কিছুক্ষণ পর স্যার ও টিম লিডাররা এক এক করে সবাইকে গাড়িতে উঠতে বলল। জিনিসপত্র নিয়ে এক এক করে যার যার সিটে গিয়ে বসলো সবাই। বাসের সামনে দুই তিন সিট পরে বসলো ফারহা ও আইরিন, আর বাসের সামনে সিটে বসলো আবরার। উঠার পর আইরিনকে বলে গেল, কোনো সমস্যা হলে বলবি, আমি এই তো সামনেই আছি। রাতে আধা ঘন্টা ব্রেক নিয়ে ডিনার করে নিল সবাই। এরপর আবার গন্তব্যের দিকে ছুটল সবাই। ফেনী এসে মহিপাল বাস থামলো তখন প্রায় রাত একটা। মহিপাল নামলে দেখে চারদিকের রোড। ফারহা চারপাশে তাকাচ্ছে। আইরিন বলল, এটা হলো সোনাগাজীর রোড, এটা চট্টগ্রামের রোড, এটা ঢাকার রোড যেখানে দিয়ে আমরা এসেছি। এক এক করে সব দিক দেখাচ্ছে। ফারহা হাই তুলতে তুলতে বলল, তুই আগে ফেনী এসেছিলি? হুম, সোনাগাজীতে আমার এক রিলেটিভ আছে। ফারহা চারদিকে তাকিয়ে বলল, আচ্ছা আইরিন, এখানে পশ্চিম কোন দিকে? পাশে আবরার এসে দাঁড়াতেই হো করে হেসে ফেলল। এতটুকু আসতেই উত্তর দক্ষিণ হারিয়ে ফেললে? ফারহা কিছু না বলে লজ্জামাখা চেহারা নিয়ে নিচের দিকে তাকিয়ে রইল। কি বা বলবে সে, নতুন কোথাও গেলে যে সে সত্যি উত্তর দক্ষিণ সঠিকভাবে খুঁজে পায় না। নিজেদের প্রয়োজন শেষ হলে চট্টগ্রামের রোডে ছুটল গাড়ি। রাত তখন গভীর। এতক্ষণ হৈহুল্লা করে এখন প্রায় সবাই নিশ্চুপ। বাস চলছে নিরিবিলি, হয়তো সবাই ঘুমিয়ে আছে অথবা কেউ ঘুমানোর ট্রাই করছে। আবরারের ঘুম আসছে না। নিরিবিলি জায়গা ছাড়া কখনো ঘুম আসে না তার। পেছন ফিরতেই দেখে ফারহা ঘুমাচ্ছে বেঘোর হয়ে। ঘুমন্ত ফারহা আজ যেন অদ্ভুত মায়ার অধিকারী হয়েছে। কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে থেকে পুনরায় সামনের দিকে তাকিয়ে থাকে আবরার। নিজেকে মনে মনে শাসাতে থাকে, কার দিকে তাকিয়েছিলি বোকামন, সেও তো বোন লাগে বোন। চট্টগ্রাম পৌঁছাতে সকাল হয়ে গেল তাদের। কারো ডাকে চোখ মেলে তাকায় ফারহা। বাইরে তাকিয়ে দেখে নতুন একটা শহরে এসে পৌঁছালো। সবে সকাল হয়েছে, ভোরের আলোয় চারপাশটা এখনও পুরোপুরি পরিষ্কার হয়নি। সবকিছু আগে থেকেই রেডি ছিল। যার যার ব্যাগ নিয়ে একটা হোটেলে গিয়ে উঠল সবাই। আজ সারাদিন পাহাড়ি অঞ্চল ঘুরে এর পরদিন কক্সবাজার, এরপর ডিরেক্ট ঢাকা ব্যাক করবে। ব্যাগ কাঁধে নিয়ে ফারহা, আইরিন ও সাথী একটা রুমে গিয়ে বসলো। সকালের নাস্তা শেষে চারপাশটা ঘুরে ফিরে দেখছে সবাই। সাথী চারপাশটা দেখে বলল, জায়গাটা দারুণ, সেই সাথে পরিবেশও আতিথেয়তাও খারাপ না। আমার তো বিশ্বাসই হচ্ছে না হাজার টাকা দিয়ে এত কিছু করা যায়। আবার এরপর নাকি কক্সবাজার। হাজার টাকা এত কিছু কেমনে করছে কে জানে। পাশ থেকে আইরিন একটু হেসে বলল, তোর কি মনে হয় তোদের সেই হাজার টাকায় এত কিছু হয়ে যাবে? আরে টাকাগুলো তো নিয়েছে আমাদের টুকটাক খরচের জন্য, বাকি সব তো কলেজের প্রতিষ্ঠাতা মুমিন আহমেদ চৌধুরী দিচ্ছে। না হলে এত স্টুডেন্ট নিয়ে দুই দিনের ট্যুরে আসা কোনো সহজ কাজ নয়। আমরাই প্রথম যে কলেজ থেকে এত দূর ও দুই দিনের ট্যুরে এসেছি। পাশ থেকে ফারহা বলল, আমার একটু ভালো লাগছে না, লং জার্নি করলে আমার মাথা ঘুরতে থাকে, মনে হয় যেন চারপাশটা আমার সাথে সাথে ঘুরছে। আইরিন একটা হাসি দিয়ে বলল, আচ্ছা ফারহা এখন বলতো পশ্চিম কোন দিকে? ফারহা একটু ভাব নিয়ে উত্তর দিকে দেখিয়ে বলল, এই দিকে। আইরিন হাসতে হাসতে বলল, তাহলে দক্ষিণ দিকে কি সূর্য ওঠে? তুই পূর্ব দিকের সূর্য দেখেই তো বলতে পারতি পশ্চিম কোন দিকে। পাশ থেকে সাথী বলল, তাকে নিয়ে তুই এত মজা নিচ্ছিস কেন আইরিন? সে তো বললই তার মাথাটা ঘুরছে। আইরিন একটু রাগী ভাব নিয়ে বলল, আমার ভাবিকে নিয়ে আমি মজা নিব না তো কে নিবে? যান ভাবি, আপনি রুমে গিয়ে বিশ্রাম নিন। ফারহা একটু রেগে বলল, উল্টাপাল্টা কথা বললে চড় খাবি একটা। সারাদিন ঘুরে ফিরে সন্ধ্যার আগে হোটেলে ফিরে আসলো সবাই। রাতটা এখানে কাটিয়ে পরদিন সকালে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা।